দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে যাত্রা শুরু করেছে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী আইকন অব the সিজ। প্রথম যাত্রা শুরু করেছে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যের মায়ামি বন্দর থেকে। টাইটানিকের চেয়েও পাঁচ গুণ বড় এই প্রমোদতরী যেন সাগরের অন্তহীন নীলের মাঝে আস্ত এক মায়ানগরী। এতে আছে বিনোদনের এক অনন্য জগৎ। আইকন অব the সিজের দৈর্ঘ্য তিনশো পঁয়ষট্টি মিটার, মোট ওজন দু লাখ পঞ্চাশ হাজার আটশো টন। এই ক্রুজ জাহাজের ডেক রয়েছে কুড়িটি, রয়েছে সাতটি সুইমিং পুল, ছটি ওয়াটার স্লাইড, আর জাহাজটি নির্মাণে ব্যয় হয়েছে দুই বিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও জাহাজটির সবচেয়ে উপরের ডেকে আছে চল্লিশটির বেশি বার, রেস্তোরাঁ এবং বিনোদন স্থল। বিশাল এই তরিতে থাকতে পারবেন সাত হাজার ছশো জন যাত্রী। দু হাজার তিনশো পঞ্চাশ জন ক্রুর আলাদাভাবে থাকার বন্দোবস্ত রয়েছে। রয়্যাল ক্যারিবিয়ান গ্রুপের মালিকাধীন এই প্রমোদ তরীর সামনের দিকে আছে অ্যাকোয়াডোম, সেখান থেকে দেখা যাবে জলপ্রপাত। আরও আছে পাঁচ ডেক উঁচু ও খোলা সেন্ট্রাল পার্ক, তাতে আছে এক সাঁতারুর ভাস্কর্য এবং প্রচুর গাছপালা। এতদিন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী ছিল রয়্যাল ক্যারিবিয়ানের ওয়ান্ডার অব the সিজ। সেটিকে পিছনে ফেলে বিশ্বের সবচেয়ে বড় প্রমোদতরী হলো আইকন অব the সিজ।